আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা করছেন। এই যেটা বলছেন যে আমাদের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের যত সুযোগ সুবিধা, বেনিফিশিয়ারি স্কিম, আমাদের শুধু ওই আগরতলা শহরে বা দিল্লির খালি একটা জায়গায় তারা পাবে বা একটা মানে ক্রিম লেয়ার সেটা পাবে, তাতে চলবে না। একদম অন্তিম ব্যক্তি, মানে যাদের কেউ কোনোদিন ভাবেনি, তাদের কাছে আমাদের সরকারের সমস্ত যে বেনিফিশিয়ারি স্কিম তাদের কাছে পৌঁছতে হবে। তো আমরাও সেইভাবে কাজ করছি। প্রতি ঘরে সুশাসন, আপনারা সবাই দেখেছেন, দুবার আমরা করেছি প্রতি ঘরে, যে সমস্ত বেনিফিটগুলো যাতে মানুষের মানে অফিসে না আসতে হয়, সেখানে আমরা সেই বেনিফিশিয়ারি স্কিমগুলো আমরা দিচ্ছি সেন্ট্রালের। এবং আমরা এটাও করেছি, এবার আমাদের সরকার থেকে আমার সরকার করে একটা পোর্টাল বের করেছি। বিভিন্ন গ্রামে গঞ্জে অনেক সময় বিভিন্ন সমস্যা থাকে, কোথায় যাবে, একটা ড্রেন খারাপ, একটা ওখানে ইলেকট্রিসিটির ইয়ে নেই, তো সেখানে আমার পোর্টালে যদি সে ফটো তুলে সেটা যদি আপলোড করে, নির্দিষ্ট টাইমলাইন দেওয়া হয়েছে যে ওই টাইমের মধ্যে এটাকে সমাধান করতে হবে, সেটা না হলে নেক্সট এসডিএম লেভেলে, এসডিএম লেভেলে না হলে ডিস্ট্রিক্ট লেভেলে, শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারি লেভেলে আসবে। টাইম লাইনের মধ্যে এই যে মানুষের জন্য কাজ করা, সেই কাজটা আমরা করছি। আমি বলছি না 100% হচ্ছে, কিন্তু আমরা দেখেছি যে পার্সেন্টেজ আসছে গ্রামে গঞ্জে সবচেয়ে বেশি, কিন্তু আমরা একটা কার্যকরী ভূমিকা নিয়েছি এবং মানুষ কিন্তু সেটা বেনিফিট পাচ্ছে। সেটাই পণ্ডিতজি বলার চেষ্টা করেছেন। আমরা যেটা অনেক সময় সদা সত্য কথা বলিও, আমরা বলি সদা সত্য কথা বলিও, ন্যাচারাল, কিন্তু আমরা কি করি, আজকাল পলিউটেড জমানা, সেখানে ইচ্ছে করো আমরা মিথ্যা কথা বলি। আবার অসত্যমা ইতি গজ, সেটাও ঠিক আছে ভালো কাজের জন্য মাঝে মাঝে, কিন্তু বেশিরভাগ দেখা যায় এই যে মানে এটা একটা হ্যাবিট, ব্যাড হ্যাবিটের মধ্যে ঢুকে যায়। তো উনি বলছেন যে এটা ন্যাচারাল। আমার যদি আমাদের সবসময় যদি সত্য কথা আমরা বলি, তাহলে ওই লোকটার, ওই ব্যক্তির উপরে আমাদের বিশ্বাসটা কিন্তু আস্থার বিষয়ে দাঁড়ায় যে সে কখনো মিথ্যা কথা বলে না এবং যা বলে তার উপর বিশ্বাস করা যায়। আমাদের সরকারের উপর আমরা ওই দিশায় কাজ করতে চাই, যেটা আমরা বলি সেটা যেন হয়, তাতে করে মানুষের আস্থা আমাদের উপর বাড়বে। মাননীয় প্রধানমন্ত্রীজির উপর এই আস্থাটা কিন্তু এসছে। আমি অত্যন্ত খুশি যে 22 তারিখ মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে এসছেন। এখানে আসার পর উনি, আপনারা সবাই জানেন যে উনি আমাদের ত্রিপুরা সুন্দরী মন্দিরের